সুনামগঞ্জের দিরাইয়ে সিলেট রেলওয়ে জেলার স্কাউট লিডার তায়েফ চৌধুরীকে মামলায় জড়ানোর প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন সুনামগঞ্জ জেলা প্রতিনিধি এম আর সজীবের প্রতিবেদনে। বিকেলে স্থানীয় থানা পয়েন্ট সিলেট রেলওয়ে জেলার আওতাধীন এভারগ্রিন রেলওয়ে মুক্ত স্কাউট গ্রুপ এই মানববন্ধনে আয়োজন করে। মানববন্ধনে অংশ নেওয়া স্কাউট সদস্যরা দাবি করেন, ৩ ডিসেম্বর তায়েফ চৌধুরীর বাড়ির দিরাই উপজেলার রারইল গ্রামে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় তিনি জড়িত ছিলেন না। তারা বলেন, তায়েফ চৌধুরী সিলেট এমসি কলেজে অধ্যয়নরত এবং সিলেটে বসবাস করেন। সংঘর্ষের সময় তায়েফ চৌধুরী সিলেট ছিলেন, সিসিটিভি ফুটেজে প্রমাণ রয়েছে। উদ্দেশ্য প্রণোদিত হয়ে তায়েফ চৌধুরীকে মামলার আসামি করেছে প্রতিপক্ষ। তারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এ বিষয়ে পদক্ষেপ নিতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দাবি জানান। দিরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, এই বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। জানা যায়, ৩ ডিসেম্বর দিরাই উপজেলার কুলঞ্জ ইউনিয়নের রারইল গ্রামের নুনু মিয়া চৌধুরী এবং সুমন চৌধুরীর লোকজনের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে ১৩ জন গুলিবিদ্ধ সহ ১৫ জন আহত হন। নুনু মিয়া চৌধুরী স্কাউট লিডার তায়েফ চৌধুরীর পিতা। ঘটনার পর পুলিশ ও সেনাবাহিনী অভিযান চালিয়ে নুনু মিয়া চৌধুরীর পক্ষের তকবির মিয়ার রান্নাঘর থেকে ২টি আগ্নেয়াস্ত্র সহ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করে। সংঘর্ষের ঘটনায় সুমন চৌধুরীর পক্ষের নাজিম উদ্দিন বাদী হয়ে তায়েফ চৌধুরী সহ ৩৬ জনের বিরুদ্ধে দিরাই থানায় মামলা দায়ের করেন। এছাড়া পুলিশ বাদী হয়ে অস্ত্র উদ্ধারের ঘটনায় পৃথক মামলা হয়।